একেবারে চকচকা করে দেবো। পুরো চক কাটতে মনে হয় 2 মাস লাগলে পরে মনে হয় একদিন 2 দিন হয়ে যায়, তাই না? এত স্পিড, এত সুন্দর করে যে এই খ্যার বিছায় দিয়ে যাইতেছে একেবারে। ধান বাইরের ঝামেলা নাই, ইয়ের ঝামেলা নাই, একেবারে বাইরে মুইসা চকচকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা একদম ভোরবেলা
7টা বাজে, বেশি ভোর না, 7টা বাজে।
আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম।
বাতাস আজকে, বাতাস
আজকে প্রচণ্ড পরিমাণে বাতাস, অনেক বাতাস বইতেছে ভোরবেলায়,
আমি তো বাতাস।
আর একটু বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা আকাশ আর কি। তো এখন তো অলরেডি রৌদ্র উঠে যাওয়ার কথা। আসলে গ্রামের যে প্রকৃতির সৌন্দর্য, এটার জন্য মানুষ মুগ্ধ। তো আসলাম প্রকৃতির মাঝে, একটু ইয়েও আছে, প্রয়োজনের জন্যে আসা। তো কি প্রয়োজনে আসা এটা দেখাই আপনাদের। তো ওই যে বিথির মা অলরেডি ওই যে ফুল ছিঁড়তেছে।
এই বৃষ্টি পড়তেছে, এই যে ছাতের নিচে দাঁড়াই, এই তাল গাছের পাতাই তো ছাতা।
এটাই ছাতা,
বাতাস,
সেই বাতাস, অনেক বাতাস বইতেছে।
বৃষ্টি পড়তেছে, এখানে দাঁড়াও।
কুয়াশার মতন পড়তেছে বৃষ্টি একদম।
ঝিরি ঝিরি বৃষ্টি। তা আমাদের এই সাইডে চকের হলো ধান কাটা হয়ে গেছে সব।
হ্যাঁ, একবার মেশিন দিয়ে কাটে তো, একবার মেশিন লাগে গেলে কাটতে ছোট্ট সময় লাগে না।
ওই কয়েকটা ক্ষেত আছে আর কি বাকি, আর বেশিগুলি কাটা হয়ে গেছে, না?
তো চলো, যে কাজ করতে আসছো সেটাই করো।
হ্যাঁ, এই যে দেখো একটা ফুল পাইলাম,
মিষ্টি কুমড়া ফুল।
মিষ্টি কুমড়া ফুল।
চলো। আকাশ অনেক মেঘলা, যেও না গো একলা, এখনই নামবে অন্ধকার, এখনই তো নামবে অন্ধকার। আকাশ অনেক মেঘলা, যেও না গো একলা। লা লা লা, লা লা লা। বাতাসের চোটে খালি দোল খাচ্ছে পুরা গাছপালা, ঝড়ো বাতাস শুরু হয়ে গেছে। আসবে। আর এই যে বিথির মা এদিকে জানলার থেকে চাল কুমড়া পাতা ছিঁড়তেছে,
চাল কুমড়া পাতা নিতেছি, চাল কুমড়া পাতার বড়া খাবো,
একেবারে পাতা ওদের পাতার অবস্থা কি, একেবারে বাড়তি হয়ে গেছে, পাতা মস মস হয়ে গেছে।
মসমসা। বড়ার জন্য তো এই বাত্তি পাতা ভালো।
এটি মজা, একেবারে বাড়তি পাতা এলা সেই মজা লাগবে, মজা রে জম্মের মজা।
<laughs> কড়া খাইলা বড়া?
বড়া মনে করো নান্দার আগে খাওয়া শুরু করছি,
রান্নারাই খাওয়া শুরু করতেছে, বৃষ্টি হচ্ছে জোরে।
হয়ে গেছে। চলো দেখা যাক আজকে বাড়িতে যায় কি নাস্তা বানানো হয়।
হ্যাঁ, এখন তো
আজকে কি নাস্তা খাওয়াবা,
চলো দেখি, একটা স্পেশাল পরোটা বানায় খাওয়াবো।
তাই নাকি? চলো।
আমাদের এখানে আবার এই যে আমাদের জমিতে আসার রাস্তাগুলো ভালো, সোজা রাস্তা,
রাস্তা অনেক সুন্দর।
হ্যাঁ, মানে কারো ক্ষেত দিয়ে বা বাতর দিয়ে নাইমা যেতে হয় না,
না, সোজাসুজি রাস্তা দিয়ে আসা যায়।
হ্যাঁ, রাস্তা আছে।
রাস্তাগুলো যদি একটু সরু চিকন, কিন্তু হাঁটার মতন পরিস্থিতি আছে।
পরিস্থিতি আছে, মানে বৃষ্টি নামলেও কাদা হয় না, হাঁটা যায়। এই যে নাস্তা বানাইতে চলে আসলাম। এখানে পানি গরম দিছি, ময়দা নিছি, রুটি পরোটা বানাই।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাধ জ্যোৎস্না ঠুইকা পরে হাত বাড়ায়া ডাকে।
এভাবে ময়দা ছেনলে রুটি পরোটা নরম হয়। আল্লাহ, এটা ঠান্ডা লোক। এই যে ময়দা ছানা হয়ে গেল। এই যে তাওয়াটা বসাই নেই। প্রথমে কিছু রুটি বানাই দেই, ঠিক না?
দেন কর্তা ইচ্ছে কাম পাহা ধানে মই
কইলো।
পাতলা পাতলা করে বানাইলাম, দিয়ে দিলাম। রুটি পাতলা করে ছোট করে বানাইলেও রুটি স্বাদ থাকে। বাতাস ছাড়ছে। ওই যে, ওই যে। হ্যাঁ, একদম ভেজে নেবেন। এখন পরোটা বানাবো, রুটি বানানো হয়ে গেছে। আচ্ছা, এটা এটার মধ্যেই দেবো। করে গরম হয়ে গেছে।
হ্যাঁ, গরম হয়েছে। দুই ভাগ করে কয়টা? তিনটাই করছেন? তাহলে দুই ভাগ দেন। আর কি দেন? অল্প একটু দেন, মানে এটা সমান সমান হবে। আচ্ছা। বৃষ্টি আবার আসবো, যে গরম ছাড়লো।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ। সকালের নাস্তাটা একেবারে হাই ফাই নাস্তা।
স্পেশাল হয়েছে আব্বা নাস্তা।
হুম হুম।
এটা হইলো এই যে বট রান্না করলাম না, বট উঠাইছি ওইটাই তো।
হ্যাঁ, সরষের তেল দিয়ে পরোটা।
হ্যাঁ, পরোটা এটা মজা লাগবো না, রান্না করার পরে উঠাইছি।
হ্যাঁ
এটা হলো সব রকমের মশলা আছে, এই জন্য এটার বাসনা অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, একটা হলুদ
আর কি বাসনা বাইরেছে ধান দেওয়ার সাথে সাথে গিরান বাইরেছে, একদম হলুদ হয়ে রয়েছে, কারণ রান্না করার থেকে তো উঠাই রাখছি, এত তেল সহ তো খাওয়া যায় না।
গিরান। হ্যাঁ,
বৃষ্টি পড়তেছে,
গরম গরম পরোটা আর ডিম ভাজি দিয়া, ও অসাধারণ রাস্তা রে,
সাধারণ রাস্তা।
হেভি।
পরোটাগুলি লাল লাল করে ভাজা হইলো মচমচে।
হ্যাঁ, এই দেখেন বন্ধুরা কত সুন্দর দেখা যায়। এগুলো দিয়ে আমরা রুটি ভেজে খাই, অনেক স্বাদ লাগে, মসমসা হয় কি অনেক।
আব্বার তো রুটি শেষ, রুটি দাও না কে?
নইব না আর
দুইটা খাইলো আর নেবো না, আব্বা দুইটা রুটির বেশি খায় না।
স্বাস্থ্যের অল্প।
আর পরোটা তো এমনি বড় বড় করে বানাই, মোটা মোটা করে রুটির চেয়ে। তো বন্ধুরা দেখলেনই তো আজকে আমাদের সকালের নাস্তাটা কেমন হইল কমেন্টে জানাবেন। আর সকালে 7টা বাজে তো মাঠে গেছিলাম, মাঠ চক প্রকৃতির আলো বাতাস দেখে আসলাম, প্রচুর বাতাস আর বৃষ্টি। এখন ওই যে অন্ধকার হয়ে গেছে, আবার বৃষ্টি নামবে,
নামতেছে অলরেডি।
অলরেডি নামতেছে। তো ভিডিওটা আর বড় না করলাম, আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।